আওয়ামী লীগ গণতন্ত্রের কথা বলে কিন্তু গণতন্ত্রের নামে স্বৈরতন্ত্র আর তন্ত্র কায়েম করে আওয়ামী লীগ যতবার ক্ষমতায় এসেছে ততবার দেশে দুর্ভিক্ষ লুটপাট ভোট চুরি এবং মানুষের দ্রব্য দাম বাড়িয়ে তারা দেশের টাকা বিদেশে পাচার করেছে যে পুলিশ মানুষকে নিরাপত্তা দেওয়ার কথা যে পুলিশ মানুষের জন্য কাজ করার কথা সেই পুলিশের আইজি তিনি ক্ষমতার অপব্যবহার করে কোটি কোটি লক্ষ লক্ষ হাজার হাজার টাকা তসরুপ করেছেন এবং শত শত হাজার হাজার বিঘা জমি নিজের নামে কিনেছেন এবং তিনি লিখেছেন যে তার স্ত্রী এবং কন্যারা নাকি মাছের চাষ করে এই হলো বাংলাদেশ তিন বছর আগেও বেনজুরের স্ত্রী এবং সন্তানদের ব্যাপারে কেউ জানতো না তারা কি করে এখন এমন মাছের চাষ তারা করছেন মাশাল্লাহ আজকে হাজার হাজার বিঘার জমি তারা দখল করে নিয়েছেন একই দিনে চারটা ফ্ল্যাট কিনেছেন আরও যা যা করেছেন সেগুলার হিসাব তো নাই আরেকটি বড় আমাদের প্রতিষ্ঠান সেনাবাহিনী সেই সেনাবাহিনীর প্রধান আজিজ সাহেব তিনি তার ভাইদের নামে যে ভাইরা মৃত্যুদণ্ড প্রাপ্ত যে ভাইরা মানুষ হত্যা করেছে যে ভাইরা চাঁদাবাজি সন্ত্রাস করে ঢাকাকে একটা অশান্তির রাজ্যে পরিণত করেছে সেই সমস্ত ভাইদেরকে মিথ্যা আইডি কার্ড বানিয়ে নির্লজ্জ এরা বাবা মায়ের নাম পর্যন্ত পরিবর্তন করে দিয়েছে আমাদের দেশে কেউ যদি নিজের বাবার নাম বদল করে মায়ের নাম বদল করে এদের কি মনুষ্য সন্তান বলে ভাই আ বলে না এরা কত অথর্ব এরা রাজ্য কত নীচ এরা কত ওই এক ভাই বলছে এর লাগে জারুরা লজ্জা লাগে আমাদের এই শব্দ মুখে আনতে নিজের বাবা মায়ের নাম বদল করে নিজের নাম বদল করে আইডেন্টি কার্ড আইডেন্টিটি কার্ড বানায় সেনাবাহিনী প্রধান সি씨 এই বাংলাদেশের এই বাহিনীগুলোকে শেখ হাসিনা ক্ষমতা দিয়েছেন অবাধে চুরি করার সুযোগ দিয়েছেন বিনিময়ে এদেরকে ব্যবহার করেছেন এদেরকে ব্যবহার করে ইলিয়াস আলীকে গুম করা হয়েছে এদেরকে ব্যবহার করে রাস্তায় আমাদের মিছিলে গুলি করা হয়েছে এদেরকে ব্যবহার করে আমার দেশের মহা বন্দরের করা হয়েছে এদেরকে ব্যবহার করে বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া হয়েছে আওয়ামী লীগ যতবার ক্ষমতায় এসেছে ততবার দেশে দুর্ভিক্ষ লুটপাট ভোটচুরি এবং মানুষের দ্রব্যমূল্যের দাম বাড়িয়ে তারা দেশের টাকা বিদেশে পাচার করেছে আজকে দেখেন ডিমের দাম আবার বেড়েছে পেঁয়াজের দাম আবার বেড়েছে আলুর দাম আবার বেড়েছে

বিদেশে পাচার করে শেখ হাসিনা বাংলাদেশকে একটা ভিক্ষুকের জাতিতে আর আওয়ামী লীগ কি জিনিস আওয়ামী লীগ ভোট চুরি করে কিভাবে চুরি করে একবার এক রকম চুরি করে এর চোরের চরিত্র খারাপ আপনারা জানেন পকেট মারেরা একই রকম করে পকেট মারে যারা রশিদেলচোর তার এক এক বার এক এক कायদায়ে চুরি করে কিন্তু আমরা মিলি রশিদেলচোরের মতো 2018 সালে এক রকম চুরি করেছে 2014 সালে আরেক রকম চুরি করেছে 24 সালে এসে 마শাআল্লাহ সব দামি নিজের দলের আত্মীয় দামি বিরোধী দলের দামি দল বানাইছে দামি আর নির্বাচনের ফলাফল ডামি একটা ফলাফল দিয়ে তার নির্বাচন করেছে। ঠিক ঠিক ভাইয়ের বন্ধুগণ সেজন্য আমরা দাবি করছি এই বেনোজী রাজিসকে তো গ্রেফতার করতেই হবে এরা সহ যত লুটেরা যত টাকা লুটপাট করেছে সবার लूটে টাকা উদ্ধার করে আমার যেই সমস্ত বঞ্চিত জনগণ ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত যে জনগণ আমার রাজপথে না গিয়ে থাকা জনগণের মধ্যে বিলি করে দিতে হবে যদি এটা করা না হয় তাহলে বাংলাদেশের এই জনগণ একদিন রাজপথে নেমে তাদের দাবি আদায় করতে বাধ্য হবে বন্ধুগণ আমরা আরেকটা কথা স্পষ্ট করে বলতে চাই আমাদের পুলিশ সেনাবাহিনীকে বিতর্কিত করা হয়েছে ধ্বংস করা হয়েছে আজকে এই চল ডাকাত বাপ্পারেরা মিলে এমন একটা সমাজ রাষ্ট্র কায়েম করেছে যেই রাষ্ট্রের নেতৃত্বে আছে আওয়ামী লীগ আওয়ামী লীগ গণতন্ত্রের কথা বলে কিন্তু গণতন্ত্রের নামে স্বৈরতন্ত্র আর লুটপাটতন্ত্র কায়ম করে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের কথা বলে মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে কিন্তু আপনারা জানেন আট হাজার ভুয়া মুক্তিযোদ্ধা বানাইছে আওয়ামী লীগ এই আট হাজার ভুয়া মুক্তিযোদ্ধাকে প্রতি মাসে আবার বিশ টাকা করে ভাতাও দিছে এই ভুয়া আট হাজার নামে বাংলাদেশের আরো প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকা তারা লুটে নিয়েছে আমরা খুশিয়ারি উচ্চারণ করতে চাই এই আট হাজার ভুয়া মুক্তিযোদ্ধার তালিকা আমাদের কাছে আছে এই মুক্তিযুদ্ধের নাম বিক্রি করে ইয়া এখানের পেতাত্তা হাসিনা আমি লিখে এ দেশের মানুষ কখনো ক্ষমা করবে না মুক্তিযুদ্ধে আমাদের যে রক্ত দিয়েছে জীবন দিয়েছে এই জীবনের বদলাও না যাই করে ছাড় বনশাল্লাহ সঙ্গে সাদীয় বন্ধুগণ আজকে আমাদের ভিক্ষর মিছিল হবে আমাদের নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন এরপরে ভিক্ষর মিছিলে আমরা সামিল হব এবং আমরা দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথে আছি রাজপথে থাকবো কোথায় আফিস বাংলাদেশ জিন্দাবাদ আমার বাংলাদেশ পার্টি এবি পার্টি জিন্দাবাদ